বঙ্গোপসাগরে অবস্থান করা গভীর নিম্নচাপটি ঘূর্ণিঝড় রেমালে পরিণত হয়েছে। এ কারণে দেশের চারটি সমুদ্র বন্দরের ওপর সতর্ক সংকেত বাড়ানো হয়েছে। মংলা ও পায়রা সমুদ্র বন্দরে সাত নম্বর বিপদ সংকেত এবং চট্টগ্রাম ও কক্সবাজার সমুদ্র বন্দরে ছয় নম্বর বিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। শনিবার পঁচিশে মে রাতে ঘূর্ণিঝড় রেমালের সর্বশেষ পরিস্থিতি নিয়ে বৈঠক শেষে ব্রিফ করেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মহিবুর রহমান। প্রতিমন্ত্রী বলেন, রোববার ভোর থেকে ঘূর্ণিঝড় রেমাল আঘাত হানতে শুরু করবে। সন্ধ্যার মধ্যে উপকূল অতিক্রম করতে পারে। ঘূর্ণিঝড়ের কারণে আট থেকে দশ ফুট জলোচ্ছ্বাস হতে পারে। তিনি বলেন, উপকূলবর্তী সব জেলাকে ঘূর্ণিঝড়ের জন্য প্রয়োজনীয় প্রস্তুতি নিতে বলা হয়েছে। উপকূলীয় সব মানুষকে নিরাপদ আশ্রয় কেন্দ্রে আনার জন্য সকল প্রস্তুতি নিয়েছে সরকার। বার্তায় বলা হয়, ঘূর্ণিঝড়ের ক্ষয়ক্ষতি মোকাবিলায় সতর্ক রয়েছে উপকূলীয় ফায়ার স্টেশনগুলো। সকলের ছুটি বাতিল করা হয়েছে। এছাড়া খোলা হয়েছে কেন্দ্রীয় ও বিভাগীয় monitoring cell. Fire service media cell জানায়, অধিদপ্তরের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মাইনুদ্দিনের নির্দেশনায় উপকূলীয় এলাকাসমূহের সব ফায়ার স্টেশনের কর্মকর্তা কর্মচারীর ছুটি বাতিল করা হয়েছে। সদস্যদের সতর্ক ডিউটিতে রাখা হয়েছে। দুর্যোগ প্রবণ এলাকার জরুরি পরিস্থিতি মোকাবিলায় প্রতি ফায়ার স্টেশনে fire fighting team, search and rescue team, প্রাথমিক চিকিৎসাকারী দল এবং ওয়াটার রেস্কিউ টিম প্রস্তুত রাখা হয়েছে। এছাড়া প্রয়োজনীয় সংখ্যক অগ্নি নির্বাপন ও উদ্ধার সরঞ্জাম সহ ambulance, chain saw, hand saw, rotary rescue saw, spreader, megaphone, ramjack বা air lifting bag, first aid box সহ যাবতীয় সরঞ্জাম প্রস্তুত রাখা হয়েছে। ঘূর্ণিঝড় পরবর্তী অনুসন্ধান ও উদ্ধার কাজ সহ রাস্তাঘাট যান চলাচল উপযোগী করার কাজে ফায়ার সার্ভিস নিয়োজিত থাকবে। তাদের সঙ্গে সহযোগিতা করবেন ফায়ার সার্ভিসের প্রশিক্ষিত ভলান্টিয়াররা। এসব এলাকায় জীবন ও মালামাল সুরক্ষায় দিবারাত্রি চব্বিশ ঘন্টা কাজ করবে ফায়ার সার্ভিস। এদিকে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে সাত থেকে আট ফুট জলোচ্ছ্বাস হতে পারে জানিয়ে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মহিবুর রহমান বলেছেন, ঘূর্ণিঝড় মোকাবিলায় আশি হাজার স্বেচ্ছাসেবক ও উপকূলে চার হাজার আশ্রয়কেন্দ্র প্রস্তুত করা হয়েছে।